সোনার চামিচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছে, টাকা পয়সার অভাব নাই। আজকে যে ক্যামেরাম্যান গুলা তিনি দেখতেছেন গাড়িতে বসে সবাই, তিনি গ্রেপ্তার হয়েছে, আদালতে তোলা হচ্ছে জন্য ভিডিও রেকর্ড করছে। এখন তো সামনে হাত করা দেখেছেন, তাকে আদালতে তোলার সময় পিছনে হাত করা দিয়ে নিয়ে যাচ্ছিল। তো এই কাজটা সে একজনের সাথে করেছে, সায়েমের সাথে করেছে। সায়েম তাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল, তাকে ডিবিতে ডাকা হয়েছিল এবং তৌহিদ আফ্রিদি ভিডিও কলে ছিল, তার মুখে কাপড় দিয়ে আচ্চাহারে আঘাত করেছিল এবং ক্ষমা চাওয়া হয়েছিল। ভিডিও কলে সে হাসছিল এবং দেখছিল, হাসছে এবং দেখছে, বুঝতে পারতেছেন? স্বপন আহমেদ তাকে নিয়ে ভিডিও করেছিল, তার জীবনটাই এক বছর নষ্ট হয়ে গিয়েছিল প্রায়। তাকে নিয়ে ঠুকো ভাবে কেউ কোনো কথা বললে সে নিতে পারতো না ভাই, কি বলবো, মানে তাকে নিয়ে এক ফোঁটা কেউ কথা বললে সে তার সাথে যোগাযোগ করতো বিভিন্ন ভাবে, আইনজীবী, আইন প্রশাসন দিয়ে তাকে ভয় দেখাতো, তাকে ক্ষমা চেয়েও মানে কুল পায় না, এমন একটা অবস্থা। এমন অনেক উদাহরণ ঘুরে বেড়াচ্ছে আমাদের সমাজে। অনেক কষ্ট লাগতেছে ওনাকে এইভাবে দেখতে। আমাকেও আহ যে উনি ক্ষমতার যে অপব্যবহার দেখাইছে সেটা একটু ভাবেন, কত মানুষকে মানে এই সাইডটা পরে যায়। আগে তার তার আদালতে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখেছেন ছবি ভিডিও গুলা দেখেছেন, সে হাঁসফাঁস করতেছে, সে অসুস্থ, খারাপ লাগতেছে আমারও দেখতে, সে অসুস্থ। এবং শুনেছিলাম কিছুদিন আগেও অসুস্থ হয়েছিল, হসপিটালে পড়েছিল। তার কথাই বা মানুষজনকে হাত কড়ায় পড়িয়ে উত্তম মাধ্যম দেওয়া হতো, সে পর্যায়ে সে চলে গেছে, তাকে হাত কড়া পড়ানো হয়েছে, কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে ভাই। কারাগারেও হয়তো পাঠানো হবে, রিমান্ডেও অলরেডি চলে গেছে। এটা কি ফলাফল না? সে পাচ্ছে না ফলাফল। এক জায়গায় দেখলাম কথা আসতেছিল বা তার নাকি ক্যান্সার হয়েছে, তার কিডনিতে অনেক বড় সমস্যা হয়েছে, অনেক ভিডিওতে শুনেছিলাম, দেখেছিও। তো তিনি বিয়ে করেছেন, আপনারা জানেন। আহ তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, তার স্ত্রী বলতেছিল তাকে যেতে দিবে না, এরকম একটা ব্যাপার। তো অনেকেই বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, তার স্ত্রী অন্তঃসত্ত্বা আছে, তারা বাবা মা হতে যাচ্ছে। তো এই পর্যায়ে প্রকৃতপক্ষে এভাবে নিয়ে যাওয়া কি উচিত কিনা? একজন স্বামীর তো স্ত্রীর প্রতি দায়িত্ব থাকে, তো টাইম নিয়ে, বিয়ের টাইম নিয়েও কথা আছে, বা বিয়ে তো করলো কিছুদিন, ছয় মাসের কিভাবে অন্তঃসত্ত্বা হয়। তো তথ্য যাচাই করে দেখা গেল বিয়ে কমপক্ষে নয় মাস আগে হয়েছে। রাহির কথা যদি আসি, রাহি যার সাথে তাকে দেখা যেত সব সময়, বিভিন্ন কথাবার্তা বলতো, চামচা টামচা এরকম কথা বলতো, অনেক জায়গায় প্রকাশ পাচ্ছে রাহিকে, মানে রাহি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিয়েছে, সব গোপন তথ্যগুলো প্রশাসনের কাছে সে দিয়েছে। কিন্তু রাহির বক্তব্য শুনলাম শেষমেশ যে না, আমি তো দিই নেই, এসব ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে, ভুয়া তথ্য এগুলা।
জাস্ট কল্পনা করে দেখেন, মানুষের পরিবর্তন দেখেন, মানুষ সময় কি ছিল কি হয়ে গেল। এখন আবেগের জায়গায় আসেন। আজকে রাতারাতি যে ঘটনাগুলো ঘটেছে, তিনি নিজেকে অসুস্থ দেখানোর চেষ্টা করেছেন, যথেষ্ট দেখিয়েছেন, তো তিনি দেখাতে চেয়েছেন, আমরা ভিডিও ফুটেজে দেখেছি ব্যাপক অসুস্থ সে। যতটুকু যতটুকু ভিডিও ফুটেজে আসছে, এত মানুষের চাপ ভাই, এর আগে তো বিভিন্ন জায়গায় গিয়ে এরকম চাপ সহ্য করছে, সেই চাপ আর এই চাপ অন্যরকম ভাই। তৌহিদ আফ্রিদির মূল দোষ ছিল কি জানেন? সে সেই সময় পুরো সোশ্যাল মিডিয়াকে একটা মানে তাদের পক্ষ নিয়ে একটা পজিটিভ ভাইব দেওয়া, এটা তিনি করেছেন এবং তার ইনভলভ রয়েছেন। তাকে দেখে অনেকের খারাপ লাগতেছে যে এত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এগুলো দেখে। হ্যাঁ ভাই, বাড়াবাড়ি তো হচ্ছেই, এর চাইতে বড় বড় রাঘব বল যারা আছেন, যারা দেশ থেকে নেই হয়ে গেছে খুব সুন্দরভাবে, তাদেরকে ও এরকম একদিন থাকতে দেখেছি। টাকা পয়সা তো কম ছিল না ভাই, কিন্তু দেশ থেকে দেশে তো থাকতে পারতো, কিন্তু চলে গেছে। তো প্রথম যদি আপনি আমাকে বলেন যে ভাই আপনি বিষয়টা কিভাবে দেখছেন, তা আমি প্রথম যে ব্যাপারটা দেখছি সেটা হচ্ছে তৌহিদ আফ্রিদি ক্ষমতার অপব্যবহার করছেন। তার যখন শক্তি ছিল, তার যোগাযোগ ছিল, তো তার সাথে কোনো রকম কিছু হইলেই আইন প্রশাসন দিয়ে সে ক্ষমতার অপব্যবহার করত। তারপর হচ্ছে সে যেহেতু প্রশাসনের কাছ থেকে ফায়দাগুলো নিয়েছেন, তাই তাদের চামচামি তার করা লেগেছে এবং তিনি স্রোতের বিপরীতে ছিলেন ওই সময়টাতে, এবং আমরা অনেকজনকে হারিয়েছি সেই সময়টাতে, সেটার ফল হয়তো সে পাচ্ছে। যাই হোক, তবে এখানে তিনি এগারো নম্বর আসামি, তার বাবা হচ্ছে বাইশ নম্বর আসামি। তার অবশ্যই বেশ কয়েকদিন কারাগারে থাকতে হবে, শেষ পরিণতি কি হয় বলা যাচ্ছে না। তো ভালো থাকবেন সবাই। কষ্ট লাগতেছে কি না কমেন্ট বক্সে লিখবেন। আসলে অনেক ফ্যান ফলোয়ার আছে তার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে সব সময় থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের নিউ আপডেটগুলো জানাবো।